হোয়াটসঅ্যাপে কথা হলো, ফেসবুকে পরিচয়, টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়, হায়রে টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়। হোয়াটসঅ্যাপে কথা হলো, ফেসবুকে পরিচয়, টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়, হায়রে টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়। হায় রে হায় কলির জামানায়, সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ, হায় রে সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ। হায় রে হায় কলির জামানায়, সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ, হায় রে সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ। হোয়াটসঅ্যাপে কথা হলো, ফেসবুকে পরিচয়, টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়, হায় রে টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়। মনে প্রাণে যারে ভালোবাসি সে তো ভালোবাসে না, মনে প্রাণে যারে ভালোবাসি সে তো ভালোবাসে না। খোঁজ নিয়ে দেখি সে অন্য কারো, খোঁজ নিয়ে দেখি সে অন্য কারো। তুমি বন্ধু এতই পারো, তুমি বন্ধু এতই পারো। হোয়াটসঅ্যাপে কথা হলো, ফেসবুকে পরিচয়, টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়, হায় রে টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়। হায় রে হায় কলির জামানায়, সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ, হায় রে সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ। এমন করে আমি চাইনি তোমায়, চেয়েছি হৃদয়ে জুড়ে, কখনো ভুল বুঝিনি তোমায়, আপন করে নিয়েছি তোমায়। ভালোবাসলেও ভালোবাসবো তোমাকে, ভালোবাসলে না বাসলেও ভালোবাসবো তোমাকে। এক জীবনে কতই চাই আমি, এক জীবনে আর কতই চাই। তোমাকে যদি পেয়ে যাই, আমার মতো সুখী কেউ হবে নাই, আমার মতো সুখী কেউ হবে না।
হায় রে হায় কলির জামানায়, সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ, হায় রে সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ। হোয়াটসঅ্যাপে কথা হলো ফেসবুকে পরিচয়, টিকটকে আইসা মাইয়া চাকা দিয়ে যায়, হায় রে টিকটকে আইসা মাইয়া চাকা দিয়ে যায়। ভালোবাসার মানে এমনই তো হয়, ভালোবাসলে কি আর তারে পাওয়া যায়? হাজারে হয়তো দুই একজন মেলে সংসার জীবনে সুখের হয়। সকলের মনের চাওয়া কি গো হায়, সবার মনের চাওয়া কি গো হায়, পূরণ কি আর বলো হয়। হায় রে হায় কলির জামানায়, সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ, হয় রে সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ। হোয়াটসঅ্যাপে কথা হলো ফেসবুকে পরিচয়, টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়, হায় রে টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়। আত্মার সাথে যদি মিলন না হয়, তবে কি তারে ভাই প্রেম বলা যায়? আমার মনের কথা যদি সে বোঝে হায়, তাকে তো প্রেম বলে বলো না আমায়। হায় রে হায় কলির জামানায়, সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ, হায় রে সকালে প্রেম হয় বিকেলে ব্রেকআপ। হোয়াটসঅ্যাপে কথা হলো ফেসবুকে পরিচয়, টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়, হায় রে টিকটকে আইসা মাইয়া ছাকা দিয়ে যায়।